ওই জাস্ট ব্যবসা করবো, ব্যবসা করবো থেকে আসলে চায়ের টেবিলে আমার ব্যবসাটা শুরু হয়। মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম জানতে চাইতে হয় না। আমি কথা বলা খুবই এনজয় করি। ছোটবেলা থেকেই আমি একটু বাচাল প্রকৃতির মানুষ ছিলাম মনে হয়। ধরেন আমি ঢাকায় আছি, আমি চিটাগং যেতে যাচ্ছি। চিটাগাংয়ে কোথায় থাকবো, কীভাবে থাকবো, কার কাছে থাকবো, হোটেল মানে আমার বাসায় তারা আমাকে খাবার সার্ভ করতেছে।
আপনি কি জানেন বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 40%ই ইয়াং জেনারেশন। এদের মধ্যে অনেকেই আছে যারা গ্র্যাজুয়েশন শেষ করে বসে আছে একটি চাকরির অপেক্ষায়। বাংলাদেশ ব্যুরো স্ট্যাটিস্টিক্সের একটি সার্ভে অনুযায়ী প্রতি ৫ জন গ্র্যাজুয়েটের মধ্যে ৩ জনই এখনও নিশ্চিত নয় যে তারা কি করবেন সামনে। অন্যদিকে আমাদের দেশের ট্রাভেল অ্যান্ড হোস্টিং ইন্ডাস্ট্রি ধীরে ধীরে গড়ে উঠছে একটি বিশাল সম্ভাবনার জায়গায়। ভাবুন তো, শুধুমাত্র ২০২৩ সালেই দেশের ভিতরে ট্রাভেল করেছে ২৫ থেকে ৩০ লক্ষ মানুষ এবং এই সংখ্যা প্রতি বছর বেড়েই চলেছে। এই চেঞ্জটার ভিতরেই রয়েছে কয়েকজন সাধারণ মানুষের অসাধারণ গল্প, যারা তাদের বাসার একটি রুম থেকেই শুরু করেছেন নতুন এক যাত্রা। আমি শ্রদ্ধা দাস আপনাদের স্বাগত জানাচ্ছি ট্রাভেলা পডকাস্টের ফার্স্ট এপিসোডে। আজকে আমাদের সাথে আছে জহুর উদ্দিন আহমেদ ভাইয়া, যিনি তার বাসাকে কনভার্ট করেছেন একটি আর্নিং অপরচুনিটিতে। শুনে নেব ওনার কাছ থেকেই। হ্যালো ভাইয়া, আ ভেরি ওয়ার্ম welcome আমাদের শোতে। আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্রদ্ধা, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সো আপনি আপনার পরিচয়টা দিবেন একটু, কোথা থেকে আসছেন, কি করছেন?
Thank you আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমার পরিচয় হচ্ছে আমি বর্তমানে কর্মরত আছি একটি অ্যাডভার্টাইজিং এজেন্সিতে as a client service manager হিসেবে। অ্যান্ড আমার পড়াশোনাটা হচ্ছে ফিল্ম অ্যান্ড মিডিয়াতে। ওই ফিল্মে পড়াশোনার পাশাপাশি আসলে অ্যাডের প্রতি আগ্রহ জন্মায় অনেক, ব্র্যান্ডিং, অ্যাডভার্টাইজিং। অ্যান্ড এখন আপাতত বলতে পারেন যে আমি একজন ব্যবসায়ী হিসেবেও আছি ট্রাভেলার সাথে।
সো ট্রাভেলের সাথে আপনার জার্নিটা কিভাবে শুরু হলো?
আচ্ছা, আমার জার্নির পার্টটা একটু ইন্টারেস্টিং। আমি হচ্ছে গিয়ে লাস্ট ৫-৬ বছর ধরে চিন্তা করতেছি। ওই যে প্রত্যেকটা তরুণ উদ্যোক্তাদের যে মাথায় থাকে একটা ব্যবসা করবো, একটা ব্যবসা করবো, একটা ব্যবসা করবো। তো অনেকভাবেই অনেক ধরনের ব্যবসা করার চিন্তা করছি, বাট কখনো এক্সিকিউশন পর্যায়ে যায়নি। আর যেগুলো এক্সিকিউশন পর্যায়ে গেছে সেগুলো আসলে ঠিক সফলতার মুখ যে ব্যাপারটা ওইটা দেখতে পারিনি। আজ থেকে ১ বছর আগে লাস্ট ইয়ার মে জুনের দিকে আমার এক বন্ধুর থ্রুতে পরিচয় হয় ট্রাভেলার আরেকজন হোস্ট তৌসিফের সাথে। তো ওর সাথেই আমার কথা বলতে বলতে চায়ের টেবিলে ডিসকাস হলো যে ব্যবসা করব। তো এখান থেকে ও বলতেছে কি ব্যবসা করবা? তা আমার বলতেছি যে ব্রো যাই করি ইন্টারেস্টিং কিছু একটা করতে চাচ্ছি।
তো ওর বিজনেস এক্সপেরিয়েন্স আমার সাথে শেয়ার করে ট্রাভেলা নিয়ে। তখন বললাম যে okay, then let's do it, আমরাও করতে পারি। অ্যান্ড ওই জাস্ট ব্যবসা করবো ব্যবসা করবো থেকে আসলে চায়ের টেবিলে আমার ব্যবসাটা শুরু হয়।
সো মোটামুটি এক বছর ধরে আছেন ট্রাভেলার সাথে।
আমি হ্যাঁ, ১ বছর ধরে আছি।
ভাইয়া, আপনি যেহেতু এক বছর ধরে ট্রাভেলার সঙ্গে আছেন, দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন যে ট্রাভেলা আসলে কি?
ট্রাভেলা হচ্ছে একটি অ্যাকোমোডেশন বুকিং প্ল্যাটফর্ম। পুরো বাংলাদেশ ব্যাপী ট্রাভেলা সার্ভিস প্রোভাইড করছে। কোনো কেউ এক স্থান থেকে অন্য স্থানে যেতে চায়। ধরেন আমি ঢাকায় আছি, আমি চিটাগং যেতে যাচ্ছি। চিটাগাংয়ে কোথায় থাকবো? কিভাবে থাকবো? কার কাছে থাকবো? হোটেলে থাকবো নাকি গেস্ট হাউসে থাকবো নাকি সার্ভিস অ্যাপার্টমেন্টে থাকবো? এই জিনিসটা আমি আসলে এক প্ল্যাটফর্মের থ্রুতে আমি এই সার্ভিসটা পাচ্ছি। সো আমি সরাসরি ধরেন আমি চিটাগংয়ে যেতে চাচ্ছি, আমি ট্রাভেলাতে সার্চ করলাম চিটাগং, আমি আমার ডেট সিলেক্ট করে দিলাম, এত তারিখ থেকে এত তারিখ, আমি আমার গেস্ট কতজন নিয়ে যাচ্ছি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এইভাবে আমাকে দেখা যাচ্ছে আমি বাংলাদেশের যে প্রান্তেই যাচ্ছি, ট্রাভেলা আমাকে ঠিক সেই জায়গারই অ্যাকোমোডেশনের একটা সুন্দর সলিউশন প্রোভাইড করছে।
তো বিজনেসের স্টার্টিংয়ে আপনার এই বিজনেস নিয়ে এক্সপেকটেশনটা কীরকম ছিল বা সেই এক্সপেকটেশন অনুযায়ী এখন রান হচ্ছে কি?
আচ্ছা, আমার প্রথমত আমি যখন বিজনেসটা স্টার্ট করেছি, আমার ইনভেস্টমেন্ট খুব বেশি ছিল না। খুব অল্প ইনভেস্টমেন্ট নিয়ে আমি শুরু করি। তো এক্সপেকটেশন আমার ওই লেভেলের ছিল না। আমি যেহেতু একটা জব করতেছি, আমার একটা জাস্ট সাইড ইনকাম দরকার ছিল যে আমি কোনোভাবে একটু জাস্ট সাইড ইনকাম করে কোনোভাবে যদি সার্ভাইভ করতে পারি। সো আমি যেটা বলবো যে আমার এক্সপেকটেশনের চেয়ে আমি যখন রিয়েল ফিল্ডে নামলাম, এই হোস্টিং এক্সপিরিয়েন্স নেওয়া শুরু করলাম, তখন বুঝতে পারলাম না, there is something hidden here, যেটা আমার ডিগ আউট করে বের করতে হবে, অথবা আমি অলরেডি করতেছি যে এখানে কি আছে। তো ওইভাবেই আসলে হোস্টিং এক্সপিরিয়েন্স নিতে নিতে আসলে যখন আমি বুঝতে পারলাম যে এখানে আসলে সম্ভাবনা আনলিমিটেড। কারণ বাংলাদেশে ট্রাভেল নিয়ে আপনি ফার্স্টেই বলেছেন যে আপনার ২৫ থেকে ৩০ লক্ষ লোক ইন্টারনালি ট্রাভেল করে। সো এই গেস্টগুলো মূলত যাচ্ছে আপনার অধিকাংশই আপনার হোটেলগুলোতে অথবা আপনার গেস্ট হাউসগুলোতে। সো আমি এই অপরচুনিটিটা কেন গ্র্যাব করব না? তো এইভাবে আসলে আমার প্ল্যানিং করা। কিন্তু হ্যাঁ, আপনি যেটা কোয়েশ্চেন করছেন যে আমার এক্সপেকটেশন কি ছিল আর আমি কতটুকু পেয়েছি। আমি বলবো আমি আমার এক্সপেকটেশন এর চেয়ে অনেক বেশি পেয়ে গেছি মেবি।
ওকে, নাইস। আর হচ্ছে ট্রাভেলা থেকে আপনার আর্নিংটা কীরকম আসছে?
মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম জানতে চাইতে হয় না। তারপর আমি বলি। ট্রাভেলা থেকে আর্নিং যদি বলি, আমি আপু ১ বছরে আমার বিজনেসটা এক্সপ্যান্ড করতে পেরেছি। অ্যান্ড আপনি যেটা বলছিলাম যে আমার ফোরকাস্টেড ইনকাম অ্যান্ড যেটা ছিল তার চেয়ে আশানুরূপ ভালোই ফলাফল পাচ্ছি। সো ইয়া, এতটুকু বলতে পারি যে একটা মোটামুটি স্মার্ট অ্যান্ড সলভেন্ট ইনকামই আপনার পকেটে থাকবে। যেকোনো বিজনেসে লাভ লস থাকে অ্যান্ড এটা স্বাভাবিক। ব্যবসা করতে গেলে লাভ লস মাথায় নিয়েই মানুষ আসে। কিন্তু এই বিজনেসের ক্ষেত্রে সফলতা অথবা লাভের সম্ভাবনাটা একটু বেশি, যার কারণে ট্রাভেলার সাথে যোগ হচ্ছে বাংলাদেশের ৬৪টা জেলা থেকে মানুষ, সিলেট, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম। অ্যান্ড ট্রাভেলাতে ৪,০০০-এরও বেশি আপনার লিস্টিং আছে। ৪,০০০-এর বেশি হচ্ছে আপনার প্রপার্টি এনলিস্টেড আছে। তো যেটা হচ্ছে যে এতগুলো প্রপার্টি আছে, তার মানে সবাই বিজনেস অপরচুনিটি দেখতে পাচ্ছে। অ্যান্ড আমি কামনা করি যে এই জিনিসটা যেন আরও বাড়ে। অ্যান্ড মানুষ যখন আমার প্রপার্টি বাড়বে, সাধারণত আমাদের গ্রাহকও আরও বাড়বে। প্লাস গ্রাহক এখনই অলরেডি যা আছে সেই পরিমাণ আসলে প্রপার্টি এনাফ নেই। মানুষ আপনার থাকবেই। মানে যেহেতু আপনি বলতেছেন যে ৩০ লক্ষ ৪০ লক্ষ মানুষ এভরি ইয়ার যাতায়াত করতেছে, তো আমি দোয়া করি যে এই ৪,০০০ প্রপার্টিটা তাড়াতাড়ি ৪০,০০০ প্রপার্টিতে কনভার্ট হোক।
That's great. আচ্ছা, সো আপনি ট্রাভেলার থ্রুতে কোথায় কোথায় আছেন, লোকেশনগুলো?
আমি এখন পর্যন্ত ট্রাভেলার থ্রুতে বিজনেস করছি ঢাকায়, আমার যে যে লোকেশনে আছে, খিলগাঁয় আছে, নিকেতন আছে, ধানমন্ডি আছে, মোহাম্মদপুর আছে, উত্তরাতে আছে।
আচ্ছা, সো একটা বেসিক কোয়েশ্চেন ভাইয়া, সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের ব্যাপারে। প্রত্যেকেরই এখানে বিজনেস করতে গেলে ফার্স্ট কোয়েশ্চেন যেটা আসবে যে যাদের নিজেদের প্রপার্টি আছে তাদের ক্ষেত্রে কীরকম ইনভেস্টমেন্ট প্রয়োজন, বা যাদের নিজেদের প্রপার্টি নেই, রেন্ট নিয়ে করবে, তাদের ক্ষেত্রেও কীরকম ইনভেস্টমেন্ট প্রয়োজন?
আমি মূলত আমার পুরো বিজনেসটাই চালিয়েছি রেন্টেড প্রপার্টিগুলোতে। আমার সবগুলো অ্যাকোমোডেশন যেখানে যেখানে আছে সবই রেন্টেড। রেন্টেড আর নিজের বাসার মধ্যে তফাৎ এতটুকুই, আপনার ভাড়ার অ্যাডভান্স লাগছে না আপনার নিজের বাসা হলে। রেন্টেড প্রপার্টি হলে ভাড়ার আর অ্যাডভান্স লাগছে। আর বাকি সেটআপ কস্ট আপনি আপনার নিজের বাসায় যেভাবে করতেছেন, রেন্টেড প্রপার্টিতেও সেম করতেছেন। ইনিশিয়ালি যদি শুরু করতে হয়, লাইক আমি শুরু করেছিলাম একদম ছোট পরিসরে, একটা খাট, একটা ফ্যান, এভাবে শুরু করেছিলাম। অ্যান্ড খুবই ছোটখাটো কিছু এলিমেন্টস, যেটা আসলে আপনি কোথাও থাকতে গেলে যা যা প্রয়োজনীয় জিনিস, লাইক আপনার কাপড়-চোপড় রাখার জন্য হয়তোবা একটা ছোট্ট ক্লোজেট দিতে পারেন, একটা ডাস্টবিন, একটা বাথরুম তো অবভিয়াসলি এসেনশিয়াল। তো এই জিনিসগুলো থাকলেই আসলে ব্যবসাটা শুরু করা যায়। অ্যান্ড আমি বিজনেস শুরু করার পর দেখলাম যে না, এটা আসলে একটা প্রফিটেবল জায়গা অ্যান্ড এখানে আসলে মানুষের ভালো চাহিদা আছে, যে মানুষ আরও ভালো অ্যামেনিটিস চাচ্ছে। তো আস্তে আস্তে আমি আমার অ্যামেনিটিসগুলো ব্রড আপ করা শুরু, মানে বড় করা শুরু করলাম। আমি হচ্ছে গিয়ে এরপর আস্তে আস্তে রুমের মধ্যে এসি দিলাম। একটা ভালো ক্লোজেট দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমার যে ম্যাট্রেসগুলো ছিল আরো ভালো কোয়ালিটির ম্যাট্রেস প্রোভাইড করা শুরু করলাম। তো ওভারঅল কেউ যদি বিজনেস করতে চায় একদম ছোটখাটো পরিসরে শুরু করতে পারে। অ্যান্ড আস্তে আস্তে নিজেকে যদি গুছিয়ে নিয়ে আসতে পারে অ্যান্ড এই বিজনেসে কেউ part time, full time, whatever যেটাই চাক না কেন, সে যদি বিজনেসটা নিয়ে সিরিয়াস থাকে, আমি বিলিভ করি যে এই প্ল্যাটফর্মের থ্রুতে, ট্রাভেলার থ্রুতে বিজনেসটাকে বড় করা সম্ভব অ্যান্ড অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
ওকে, সো ভাইয়া, আপনি মেনশন করেছিলেন যে আপনি একটি অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিতে আছেন। সো সেই ক্ষেত্রে আপনার প্রফেশনাল লাইফ আবার পাশাপাশি এই বিজনেসটা দুটো একসঙ্গে কীভাবে মেনটেন করছেন?
Thank you শ্রদ্ধা। আমি এক্সপেক্ট করতেছিলাম এই কোশ্চেনটা আমার উপর কখন ড্রপ হবে, যে প্রফেশনাল লাইফে দুইটা জিনিস একসাথে চালানো, ব্যবসা এবং চাকরি করা, দুইটা কীভাবে সম্ভব। মূলত আমি অ্যাডভার্টাইজিং এজেন্সিতে আছি as a client service manager হিসেবে। অ্যান্ড এখানে মূলত আমার কাজই হচ্ছে আমার কাস্টমারদের সাথে কমিউনিকেশন করা, কমিউনিকেশন মেনটেন করা। অ্যান্ড এই জায়গায়ও আমি যেটা করতেছি ট্রাভেলাতে, টোটাল কমিউনিকেশন মেনটেন করতেছি। আমি কথা বলা খুবই এনজয় করি। ছোটবেলা থেকেই আমি একটু বাচাল প্রকৃতির মানুষ ছিলাম মনে হয়। তো কথা বলতে যেহেতু ভালোবাসি, আমার আসলে প্রবলেম হয় না। অ্যান্ড জিনিসটা হচ্ছে কি, আমি আমার জবের মতো, বিজনেসটা বিজনেসের মতো চালাচ্ছি। প্লাস আমার সহধর্মিণী, আমার ওয়াইফ আমাকে বেশ কিছু ব্যাপারে হেল্প করে। সো আমার আসলে খুব একটা প্রবলেম হচ্ছে ব্যাপারটা এমন না। আমি ইজিলি দুইটা জিনিসই কন্টিনিউ করতে পারতেছি।
সো এই ক্ষেত্রে আপনাকে ট্রাভেলা কীভাবে হেল্প করছে বা কোনো অ্যাডভান্টেজ দিচ্ছে কিনা?
আচ্ছা, ট্রাভেলা থেকে শুধু অ্যাডভান্টেজ না, এর চেয়েও বেশি কিছু পাচ্ছি। ফার্স্ট অফ অল, আমি একটা বাসা তৈরি করলাম, গেস্ট পাবো কোথায়? গেস্ট তো আর ঘরে ঘরে ডেকে আমি যে নিয়ে আসতে পারি না যে ভাই আসেন, আমার এটা বাসা, আমি একটা গেস্ট হাউস দিচ্ছি, আপনারা আসেন। ব্যাপারটা হচ্ছে গিয়ে ট্রাভেলার টোটাল গেস্ট অ্যাকুইজিশনে আমাকে হেল্প করতেছে। সেকেন্ড, আমি যেটা পাচ্ছি ট্রাভেলার থেকে, যে যেহেতু আমার এখানে গেস্ট আসতেছে, অনেক রকম ভ্যারাইটিস অফ গেস্ট আসে এখানে। তো এখানে আমাকে ট্রাভেলার টোটালি ফিল্টার্ড করে ভেরিফাইড গেস্টগুলোকেই পাঠাচ্ছে। মানে এমন না যে কোনো গেস্ট আসছে তাদের কোনো ভেরিফিকেশন নেই। সো ট্রাভেলার আমাকে অন্তত এই জিনিসটা এনশিওর করতেছে। প্লাস ট্রাভেলার 24/7 কাস্টমার সার্ভিস দিচ্ছে। আর অ্যাপটা যেহেতু ইজি, সো গেস্টরা খুব ইজিলি আমাকে কানেক্ট করতে পারতেছেন। আমিও সেই একটা সুন্দর অ্যাপের থ্রুতে আমিও গেস্টদের সাথে খুব ইজিলি কানেক্ট থাকতে পারতেছি। তো thanks to Travela যে এত সুন্দর একটা অ্যাপ বানাইছে।
সো আপনি মেনশন করলেন যে আপনি ভ্যারাইটিস অফ গেস্ট পাচ্ছেন।
জি।
কি ধরনের গেস্ট পাচ্ছেন আসলে?
আমি যেহেতু মূলত ঢাকা বেসড বিজনেস করছি অ্যান্ড এটা যেহেতু সেন্ট্রাল হাব বাংলাদেশের, অনেক ধরনের মানুষ আপনার ঢাকার বাইরে থেকে আসছে। কেউ ট্রিটমেন্টের কাজে আসতেছে, কেউ ব্যবসার কাজে আসছে, কেউ জব ইন্টারভিউর জন্য আসছে, কেউ পরীক্ষা দিতে আসছে। এই ধরনের কিছু গেস্ট আমি হোস্ট করতে পারতেছি। প্লাস দেশের বাইরে থেকেও অনেকে আসতেছে বাংলাদেশে ঘোরার জন্য অথবা ফ্যামিলির সাথে মিট করার জন্য। এই গেস্টগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে কিছু গেস্টের হয়তোবা তাদের ঢাকায় নিজেদের বাসা নেই। তারা আমার এখানে লং টাইম নিচ্ছে। কিছু গেস্ট আসতেছে আপনার হচ্ছে গিয়ে বিয়ের গেস্ট, লাইক ছেলেমেয়ের বিয়ে হবে। তো একটা ফুল ফ্যামিলি নিয়ে আসতেছেন। আমি এই জিনিসগুলো খুব এনজয় করি। যখন আমার এখানে বিভিন্ন ধরনের মানুষ আসতেছে, আমার সাথে কানেক্ট করতেছে, আমার সাথে কথা বলতেছে। অ্যান্ড তাদেরকে আমি একটা আমার নিজের বাসায় অ্যাকোমোডেশন প্রোভাইড করতে পারতেছি। অ্যান্ড এর চেয়ে শান্তির আসলে কিছু নাই।
আচ্ছা, সো এখন এই বিজনেসের ক্ষেত্রে আপনার ফিউচার প্ল্যান কি, বা আপনার কি ট্রাভেলের সাথে আরও এক্সপ্যান্ড করার কোনো প্ল্যান আছে কিনা?
আচ্ছা, অবভিয়াসলি আমি যেহেতু এটাকে একটা ফুল টাইম প্রফেশন হিসেবেই চিন্তা করছি যে সামনে হয়তোবা এটা একটা টোটালি ফুল টাইম প্রফেশন হিসেবে নেব। সো আমার প্ল্যানিংটা হচ্ছে যে ঢাকা শহরের প্রতিটা এরিয়াতে আমার একটা করে বাসা থাকতে হবে। অ্যান্ড ট্রাভেলা যেহেতু পুরো অল ওভার বাংলাদেশে আছে, আমি ট্রাভেলার থ্রুতেই ৬৪ টা জেলায় আমার প্রত্যেকটা জেলায় যেন অন্তত আমার একটা করে হলেও আমার সার্ভিস অ্যাপার্টমেন্ট থাকে, এই জিনিসটা আমি এনশিওর করতে চাই within next 2 or 3 years এর ভেতরে।
ট্রাভেলায় হোস্টিং করতে গিয়ে আপনার কোনো ইন্টারেস্টিং বা মজার কোনো স্টোরি আছে বা কোনো এক্সপেরিয়েন্স?
আচ্ছা, আমি একটা আপুর কথা বলি, আমি আপুর নামটা মেনশন না করি। উনি USA থেকে আমাকে নক দিল যে, "ভাইয়া, আমি আপনাদের বাসায় আসতে চাচ্ছি।" আমি বললাম, "কবে? কতদিনের জন্য?" আপু বলল যে, "প্রায় 40 ডেজ এর মতো আসবে।" তো উনি আসছে। আসার পর হচ্ছে গিয়ে আমার বাসায় স্টে করল। তো উনি আমার বাসায় স্টে করে খুব মজা পেয়েছে। তো উনার পুরা ফুল ফ্যামিলি মানে আঙ্কেল, আন্টি, আপু, ভাইয়া, আপুর ছেলেমেয়ে। আসার পর খুব সিক হয়ে যায়। তো আমি আপুর বেবিগুলোকে দেখতে যাই যে আচ্ছা, বাংলাদেশে আসার পর সিক হয়ে গেছে, প্লাস আপুর সাথেও পরিচয় হয়ে আসি। তো যাওয়ার পর দেখলাম যে আমার বাসাটাকে পুরাপুরি তারা নিজেদের বাসার মতো বানায় নিছে। এইখানে সেখানে তারা বিছানাপাটি বিছাইতেছে। তারা তাদের নিজেদের মতো খাবার-দাবার এনে আমারে সার্ভ করতেছে। মানে আমার বাসায় তারা আমাকে খাবার সার্ভ করতেছে। আমি এটা খুব এনজয় করি। তারপর আন্টি, আঙ্কেল সবাই আমার সাথে বসে আমি বাংলাদেশে কি করতেছি না করতেছি এই বিজনেস নিয়ে অনেক কথাবার্তা বলে। আমিও তাদের সাথে কথাবার্তা বলি। আপু মূলত USA তে উনি একটা সরকারি জবও করতেছে প্লাস সাথে গান বাজনাও করতেছে। তো অনেক কিছু জানার পর আমি অফার করলাম যে, "আপু চলেন আপনাদেরকে নিয়ে আমরা একটু মাওয়ায় ঘুরে আসি।" তো আপুরাও এগ্রি করল, ঠিক আছে, তারা মাওয়ায় কখনো যায়নি, ইলিশ মাছ খাবে। USA থেকে আসছে। তো তার কাছে এই ব্যাপারটা খুবই নতুন একটা এক্সপেরিয়েন্স। তো আমি গাড়ি নিয়ে গেলাম ২ দিন পরে। তো এরকম মোটামুটি ৪০ দিনের মধ্যে আপুদের সাথে প্রায় আমার ৬-৭ দিনই দেখা হইছে। তো লাস্ট ডে তে যখন আপুরা চলে যাবে আমি আপুদেরকে বিদায় দিতে গেলাম। তো বিদায় দেওয়ার সময় দেখলাম যে আপুর ছেলে-মেয়েগুলা ছেলেটা এসে আমারে জড়ায় ধরতেছে। অ্যান্ড আমিও বুঝলাম যে না, আমারও খারাপ লাগতেছে যে ৪০ দিন আপুকে হোস্ট করছে। আপুর সাথে রেগুলার কমিউনিকেশন হইতো। অ্যান্ড আপু যাওয়ার সময় বলল যে, "জহুর ভাই, আপনি যেখানেই থাকেন, যেদিকেই বাসা নেন না কেন, আমি যতবার আসবো আপনার এখানেই থাকবো।" এই যে এক্সপেরিয়েন্সটা, এই যে একটা আবেগ, একটা ইমোশনস, এই জিনিসটা না আসলে সচরাচর সব বিজনেসে পাওয়া যায় না। এটা একটা আসলে আমার জন্য খুবই, তখন বুঝলাম যে না, আমি আসলে যে ট্র্যাকে আছি, আমি রাইট ট্র্যাকে আছি।
ভুল কিছুতে নাই। সো আমি আসলে ওই জিনিসটা ওই আপুর সাথে এখনো আমার কমিউনিকেশন হয়, ভাইয়ের সাথেও কমিউনিকেশন হয়। অ্যান্ড বলতে পারেন যে আমি বিজনেসের থ্রুতেই একটা নতুন ফ্যামিলি মেম্বার পেয়ে গেছি তাদের।
Thank you very much ভাইয়া ফর শেয়ারিং your experience. আপনার বিজনেস যেন সামনে আরও সাকসেসফুল হয় এই প্রত্যাশাই থাকবে। সেই সাথে আমরা আশা করব যেন আপনার এক্সপিরিয়েন্সটি অন্যদেরকেও ইন্সপায়ার করে ট্রাভেলার সঙ্গে তাদের বিজনেস স্টার্ট করতে। আপনার যদি ফাঁকা বাসা থাকে বা আপনিও যদি চান ট্রাভেলার সঙ্গে আপনার বিজনেস শুরু করতে, তাহলে এখনও যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার নিজের বিজনেসের স্বপ্নের যাত্রাটা শুরু হোক এখান থেকেই।